নজর রাখার চেষ্টা করবো এই বুলেটিনের শুরুতেই রেশন দুর্নীতিতে চার্জশিট প্রকাশ্যে এসেছে আদালতে। বাকিবুরের দুই স্ত্রী, তাদের নাম প্রকাশ্যে এসেছে। আপনাদের জানিয়ে রাখি, অনামিকা বিশ্বাসের অ্যাকাউন্ট, সেখানে সরকারি টাকা, হালিমা বেগম তার অ্যাকাউন্টেও টাকা। অর্থাৎ এই দুজনই কিন্তু বাকিবুরের স্ত্রী, যাদের নাম প্রকাশ্যে এসেছে। এবার বলি কত টাকার লেনদেন, প্রায় 4 কোটি টাকার লেনদেনের অভিযোগ উঠে আসছে। চার্জশিটে 25.55% খাদ্যশস্য খোলা বাজারে বিক্রির কথাও রয়েছে। শুধু তাই নয়, তারই পাশাপাশি গুণগত মানেও হেরফের রয়েছে। ভুয়ো কৃষকের নামেও অ্যাকাউন্ট উল্লেখ ইডির চার্জশিটে। নজর রাখার চেষ্টা করেছি আমরা, রেশন দুর্নীতিতে চার্জশিট প্রকাশ্যে আসে, যেখানে একাধিক তথ্য রয়েছে। আদালতে বাকিবুরের দুই স্ত্রীর নাম প্রকাশ্যে এসেছে এবং সব থেকে চাঞ্চল্যকর ঘটনা, বাকিবুরের স্ত্রীর অ্যাকাউন্ট, সেখানে সরকারি টাকা। এবার প্রশ্ন উঠবে কত টাকা, কত টাকার লেনদেন? 4 কোটি টাকার লেনদেনের একটা অভিযোগ উঠে আসছে। আরো বিস্তারিত জানার চেষ্টা করব, একে একে তিনটে বিষয় উঠে আসছে। আমাদের সঙ্গে রয়েছেন দেবাশিস, সরাসরি স্টুডিও থেকে, আমাদের অপর স্টুডিও থেকে রয়েছেন দেবাশিস। দেবাশিস, যে প্রশ্নটা শুরুতেই আমি তোমার কাছে রাখতে চাইবো, মোডাস অপারেন্ডি বিভিন্ন ভাগে কিন্তু এই চার্জশিটে বেশ কয়েকটা আপডেট দেওয়া হয়েছে। আমি তোমার কাছ থেকে শুরুতে একটু গোটা বিষয়টা জানতে চাইবো এবং মোডাস অপারেন্ডিতেও কি কি রয়েছে সেটাও জানতে চাইবো।
একদমই। দেখো সোনিয়া, আমার মনে হয় সবারই মনে আছে এই রাজ্যের মানুষের যে রেশন বন্টন দুর্নীতিতে যে নামটা একেবারে প্রথমেই উঠে আসে সেটা হচ্ছে বাকিবুর রহমান। এই বাকিবুর রহমান কে, বাকিবুর রহমান কে তার ব্যাখ্যা দিতে গিয়ে আমরা অনেক রকম ব্যাখ্যা বিভিন্ন সময় দিয়েছি, কিন্তু আমাদের রাজ্যের মানুষের মনে থাকবে যে এই বাকিবুর রহমান সম্পর্কে জ্যোতিপ্রিয় মল্লিকের দুই আপ্তসহায়ক অমিত দে এবং অভিজিৎ দাস, তারা যদিও দাবি করেছেন যে তারা এই সময় আপ্তসহায়ক নয় বা ইত্যাদি নানান কথা তারা বলেছেন, কিন্তু তারা এটা স্বীকার করেছেন যে তারা দুজনেই বাকিবুর রহমানকে চেনেন এবং বাকিবুর রহমান খাদ্য দপ্তরে যাতায়াত করতেন, বিভিন্ন কাজ নিয়ে খাদ্য দপ্তরে যেতেন। বাকিবুর রহমান আসলে কে? বাকিবুর রহমান হচ্ছে একজন চালকল মালিক। তোমার মনে আছে সোনিয়া, যে ঠিক এমনিভাবেই অঙ্কিত ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড বলে আরেকটি কোম্পানির নাম জড়িত হয়েছিল, যে কোম্পানি কিন্তু ভুয়ো অ্যাকাউন্ট খুলতো। আজকে যেটা দেখা গেল যে আদালতে দুটো নাম উঠে আসলো, সেটা হচ্ছে অনামিকা বিশ্বাস এবং হালিমা বেগম। এই যে দুজনের নাম উঠে আসলো, এই দুজনেই সম্পর্ক হচ্ছে বাকিবুরের স্ত্রী। যেটা তদন্ত করে জানতে পারা গিয়েছে, যেটা তদন্তকারী দলের আইনজীবী কোর্টে জানাচ্ছেন যে এই দুজনের নামে সরকারি টাকা গেছে এবং তার অ্যামাউন্ট তুমি কিছুক্ষণ আগে বলছিলে, that is approximately 4 crore rupees.
প্রায় 4 কোটি টাকা। এবং এখনো পর্যন্ত যেটা দেখতে পাওয়া গিয়েছে যে তার এই দুই অ্যাকাউন্টে যে টাকা গিয়েছে সেটা অবৈধ টাকা। এটা এখনো পর্যন্ত তদন্তের সামনে এসেছে এবং আরও টাকার হদিশ পাওয়া যেতে পারে বলে তদন্তকারী অফিসাররা মনে করছেন। তুমি মোডাস অপারেন্ডি বা অপরাধের তিনটি লিঙ্ক যেটা তুমি বললে, তার মধ্যে প্রথম যেটা উল্লেখ করা আছে চার্জশিটে, সেই চার্জশিটে আমরা টিভি স্ক্রিনে দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগেও, চার্জশিটে উল্লেখ করা রয়েছে যে 25.55% প্যাডির ক্ষেত্রে, বিশেষ করে আটা, গমের ক্ষেত্রে যেটা খোলা বাজারে বিক্রি করা হতো, অর্থাৎ যেটা রেশন ডিস্ট্রিবিউটরদের কাছে যাওয়ার কথা ছিল সেটা রেশন ডিস্ট্রিবিউটরদের কাছে তাদের মাধ্যমে সাধারণ যারা রেশন ডিলার তাদের হাত হয়ে পৌঁছানোর কথা ছিল প্রান্তিক গরিব মানুষের কাছে, অর্থাৎ যারা রেশন হোল্ডার, যারা রেশন নিয়ে থাকেন, যারা উপভোক্তা, তাদের কাছে পৌঁছানোর কথা ছিল। কিন্তু তদন্তে দেখতে পাওয়া গিয়েছে যে প্রায় 1/4 অফ প্যাডিস, অর্থাৎ চার ভাগের মধ্যে এক ভাগ, মানে অঙ্কটা বিরাট একটা পরিমাণ, সেই অঙ্কের গম বা খাদ্যশস্য সেটা কিন্তু খোলা বাজারে বিক্রি করা হতো। এবং অবশ্যই খোলা বাজারে বিক্রি করা অনৈতিক। তুমি জানো রেশন সামগ্রী, রেশন পণ্য খোলা বাজারে বিক্রি করা যায় না। এবং তুমি এটাও জানো যে কয়েকদিন আগে একজন তৃণমূলের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, তিনি কিন্তু এরকম খোলা বাজারে বিক্রির বিষয়ে সরব হয়েছিলেন, দিন দুয়েক আগের ঘটনা। কিন্তু তার আগে Jyotipriya Mallick and his company Bakibur রহমানদের মতো এই ধরনের চালকল মালিকদের মাধ্যমে এটা করতো বলে তদন্তকারী অফিসাররা মনে করছেন। দ্বিতীয় যেটা আনা হয়েছে, যে পয়েন্টটা তোলা হয়েছে চার্জশিটে, দ্বিতীয় যে পয়েন্ট সেটাতে উল্লেখ করা রয়েছে mixing method. What is mixing method? Mixing method হচ্ছে এমন একটা পদ্ধতি যার মাধ্যমে মিলাওয়াট করা হতো খাদ্যশস্যে, অর্থাৎ গুণগত মানের সঙ্গে কম্প্রোমাইজ করা হতো। এই যে আমরা দেখি যে সাধারণ উপভোক্তারা, আমরা বিভিন্ন সময় খবর করি সোনিয়া, যে যেখানে সাধারণ উপভোক্তারা বলেন যে খাদ্যশস্যের মধ্যে কাঁকড় রয়েছে, বালি রয়েছে, পচা খাদ্যশস্য রয়েছে, এরকম একরাশ অভিযোগ এবং খবর যেগুলো বিভিন্ন মিডিয়া করে এবং আমরাও বারবার করে করি, বিভিন্ন সময় উঠে আসে তথ্য, মানুষের অভিযোগগুলোকে আমরা দেখাই। কিন্তু সেই ক্ষেত্রে এটা একদম প্রাতিষ্ঠানিকভাবে করা হতো, অর্থাৎ প্রাতিষ্ঠানিকভাবে মিক্সিং মেথড, অর্থাৎ গুড কোয়ালিটির সঙ্গে ওয়ার্স্ট কোয়ালিটি মিশিয়ে দেওয়া হতো এবং যার ফলে পরিমাণটা ঠিক থাকতো, কিন্তু কোয়ালিটি অফ the food যার সঙ্গে হিউজলি কম্প্রোমাইজড করা হতো। এটা হচ্ছে আরেকটা মোডাস অপারেন্ডি, দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ, তুমি জানো যে এর মধ্যে অনুব্রত মণ্ডল সহ একাধিক নেতার ভুয়ো ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এবং তার মধ্যে বেশিরভাগ ব্যাংক অ্যাকাউন্ট সমবায় ব্যাংকে, এরকম একটা তথ্য আমরা বিভিন্ন সময় খবরের সামনে এনেছি। তার মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিক আছেন, তার মধ্যে পার্থ বাবুর নামক কিছু অ্যাকাউন্ট আছে, তার মধ্যে এই যে যারা গ্রেপ্তার হয়ে ধরা পড়েছে বিভিন্ন সময় কুন্তল।
আচ্ছা দেবাশিস, ঠিক এই জায়গা থেকে যে প্রশ্নটা মাথায় আসে, এই যে ভুয়ো অ্যাকাউন্টের কথা, তুমি যেমনটা অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চট্টোপাধ্যায় তাদের কথা যখন উঠে আসছে, ঠিক এই জায়গা থেকে তো বহু সাধারণ মানুষ, বহু কৃষকের এরকম ভুয়ো অ্যাকাউন্ট রয়েছে বা এরকমও তো অ্যাকাউন্ট রয়েছে যারা হয়তো গিয়ে দেখছেন যে বা জানতে পারছেন যখন, তারা হয়তো কৃষক নয়।
একদম একদমই সোনিয়া, this is literally একদম কারেক্ট। তার কারণ হচ্ছে এই অ্যাকাউন্টগুলো যাদের নামে খোলা হচ্ছে তাদের কাছ থেকে অনেক সময় এটা শুনলে চমকে উঠবে যে এই যে দুয়ারে সরকার বলে যে সরকারি যে প্রকল্প আছে প্রান্তিক মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য, সেখানে অনেক সময় গেলে তাদের থেকে বিভিন্ন রকম ডকুমেন্টস, অর্থাৎ একটা অ্যাকাউন্ট খুলতে গেলে যে সমস্ত ডকুমেন্টস, যেটা আমরা দেখেছি regarding Ankit rice mill, Ankit India private limited, সেখানে যখন আমাদের প্রতিনিধি গিয়েছিলেন সেখানে বাড়িতে এসে এসে নথি কালেকশন করা হতো এবং তারপর অ্যাকাউন্ট খোলা হতো। বলা হতো যে অ্যাকাউন্টটা চালকল থেকে অ্যাকাউন্টটাকে মেনটেন করা হবে, যেটাকে আমরা বলি অ্যাকাউন্ট মেনটেনেন্স, অর্থাৎ অ্যাকাউন্টে কত টাকা পড়ছে কত টাকা তুলছে এটা চালকলের লোকেরাই জানবে। কিন্তু ওই লোকটি কি পাবে যার নামে অ্যাকাউন্ট খোলা হচ্ছে, সে বছরে 1000 বা 2000 টাকা করে পাবে, অর্থাৎ তার নামে অ্যাকাউন্ট খোলা হবে। সোনিয়া, ডকুমেন্টস হচ্ছে সেই ব্যক্তির, কিন্তু এই অ্যাকাউন্টটার যে মেনটেনিং প্রসিজিয়ার, অর্থাৎ ডিপোজিট, উইথড্রল অ্যান্ড এভরিথিং, সেটা করবে কিন্তু চালকল মালিক। তুমি বুঝতেই পারছো যে এক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট তৈরি হওয়ার, অর্থাৎ নতুন নতুন যে অ্যাকাউন্ট তৈরি হওয়ার গল্প সেটা সামনে আসছে। তোমার মাথায় আছে কয়েকদিন আগে একটি বেসরকারি ব্যাংক তাদের অ্যাকাউন্টে বহু গ্রামের মানুষের কাছে ডেবিট কার্ড পৌঁছে গিয়েছিল। আমরা খবরটা করেছিলাম, মালদার খবর ছিল। সেখানেও আমরা প্রশ্ন তুলেছিলাম যে অ্যাকাউন্ট কারা তৈরি করলো, কেন তৈরি করলো, কিভাবে তৈরি হলো অ্যাকাউন্টগুলো। যেখানে অনেক সময় যারা অ্যাকাউন্ট হোল্ডার সোনিয়া তারা জানেনই না। এই যে আমরা বলছি ভুয়ো কৃষক, তার মানে আলটিমেটলি দেখা যাচ্ছে যে তিনি হয়তো কৃষকই নন। কৃষকের নামে অ্যাকাউন্ট খুলে কৃষককে টাকা ট্রান্সফার করতে হবে, এই পদ্ধতি সর্বজনবিদিত। কিন্তু যেটা প্রবলেম হচ্ছে যে গ্রামের দিকের মানুষ অনেক ক্ষেত্রে জানেন না, বা তাদের যে অশিক্ষা, অর্থাৎ তাদের মধ্যে যে লিটারেসি রয়েছে, অশিক্ষা রয়েছে, সেটাকে কাজে লাগিয়ে ঠিক যেরকমভাবে চিটফান্ডগুলো মাথাছাড়া দিয়ে উঠেছিল, ঠিক তেমনিভাবে কিছু প্রভাবশালী মানুষ, কিছু চালকল মালিক বা তার কিছু এজেন্ট, সাব এজেন্ট, তারা সাধারণ মানুষের নথিকে ব্যবহার করে কিছু ভুয়ো অ্যাকাউন্ট তারা কিন্তু খোলার চেষ্টা করেছে। এবং সেই যে অ্যাকাউন্টগুলো যেটা খোলা হচ্ছে, সেই অ্যাকাউন্টের মাধ্যমে কালো টাকা সাদা করা যেরকম হচ্ছে, ঠিক তেমনিভাবে কিন্তু সরকারি টাকাকে সাইফন করা হচ্ছে, সরকারি টাকাকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, বা সরকারি টাকাকে তুমি বলতে পারো প্রিজার্ভ করে রাখা হচ্ছে অ্যাকাউন্টগুলোতে। তুমি জানো যে অ্যাকাউন্ট গরিব মানুষের অ্যাকাউন্ট, সেখানে 10,000 5,000 করে যদি আমি অ্যাকাউন্টে রাখি এবং সেই অ্যাকাউন্টটা যদি সংখ্যায় অনেক হয়, তার নাম্বারস অফ অ্যাকাউন্ট যদি অনেক হয়, তাহলে কিন্তু আমি একই সঙ্গে প্রচুর টাকা বিভিন্ন কৃষকের নামে খোলা অ্যাকাউন্টের মধ্যে প্রিজার্ভ করে রাখতে পারছি, অর্থাৎ জমিয়ে রাখতে পারছি। যে টাকা পরবর্তীকালে কোনো হ্যান্ডেলারের মাধ্যমে সেই টাকা সেখান থেকে তুলে নেওয়া হবে এবং সেই টাকাগুলোকে পরবর্তীকালে বিভিন্ন নেতা মন্ত্রী বা যারা প্রভাবশালী তারা তাদের কাজে লাগাবেন। অ্যাকচুয়ালি অ্যাকাউন্টটা ব্যবহার করা হচ্ছে গরিব মানুষের, কিন্তু টাকাটা ব্যবহার করবেন চালকল মালিক বা যারা এই প্রান্তিক যে সমস্ত এই মানুষদের ঠকিয়ে যে টাকা পাচ্ছে, এই টাকাটা কিন্তু প্রভাবশালীদের কাছে পৌঁছবে। এই তিনটে কারণকে আপাততভাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সামনে রেখেছেন এবং আদালতে উল্লেখ করেছেন। এবং দেখবে তুমি যে চার্জশিটের <clears throat> একদম নিচে লেখা রয়েছে যে এখনো পর্যন্ত ইনভেস্টিগেশন রিকোয়ার্ড, এখনো পর্যন্ত ইনভেস্টিগেশন প্রয়োজন এবং ইনভেস্টিগেশন করবার পর আরও তথ্য সামনে আসবে। এই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত যেটা সামনে এসছে।
একেবারে দেবাশিস, একটু সঙ্গে থাকো, আমাদের সঙ্গে ইতিমধ্যেই রয়েছেন সাংসদ দিলীপ ঘোষ। দিলীপ দাস, স্বাগত জানাবো সিএনএ। রেশন দুর্নীতিতে চার্জশিট তো প্রকাশ্যে এলোই, এবার বাকিপুরের দুই স্ত্রীর নাম প্রকাশ্যে এলো, সেখানে আবার সরকারি অ্যাকাউন্ট টাকা অ্যাকাউন্টে 1-2 কোটিও নয়, 4 কোটি লেনদেনের অভিযোগ।
দেখুন, অঢেল টাকা লেনদেন হয়েছে, বহু বছর ধরে চলছে। বাকিবুরের মতো যারা দালাল তারাই টাকা নিয়ে তারপরে পার্টিকে এবং নেতাদেরকে দিয়েছে এবং তারাও সেই টাকা বিভিন্ন জায়গায় রেখেছে যাতে নজরে না আসে। তো চার্জশিটে এসছে এবং যে তদন্ত শুরু হয়েছে তাতে তার সমস্ত সুলুক সন্ধান পাওয়া যাচ্ছে। চার্জশিটের পরে প্রত্যেককে ডেকে জিজ্ঞেস করার দরকার যে টাকার সোর্স কি, হয়তো আরো অনেক নাম আসবে, আরো অনেক টাকার সন্ধান পাওয়া যাবে।
এবং দিলীপ দা, আগেও আমরা দেখেছি প্রত্যেকটা দুর্নীতির ঘটনাতেই কিন্তু কোনো না কোনোভাবে ভুয়ো অ্যাকাউন্ট এই বিষয়টা উঠে এসছে। এক্ষেত্রেও কিন্তু ভুয়ো কৃষকের নামে অ্যাকাউন্ট এই বিষয়গুলোও চার্জশিটে রয়েছে। এছাড়া খাদ্যশস্য খোলা বাজারে বিক্রি তো থাকছে, গুণগত মান নিয়ে যে খারাপ সেটা তো আগেই ছিল।
ভুয়ো অ্যাকাউন্ট তো অনেক রকম আছে, ভুয়ো রেশন কার্ড, ভুয়ো আধার কার্ড থেকে আরম্ভ করে চাষিরা যে ধান বিক্রি করতে যান সেখানেও ভুয়ো অ্যাকাউন্টের মাধ্যমে সে টাকা চলে যায়। বহু ধরনের জড়িয়ে আছে। এই যত তদন্ত এগোচ্ছে একটা সঙ্গে একটা জড়িয়ে যাচ্ছে এবং বহু বড় বড় দুর্নীতির সন্ধান পাওয়া যাচ্ছে। তো সেজন্য তদন্তের জাল যত এগোচ্ছে তত নাম আসছে, কিন্তু তাড়াতাড়ি এগুলোকে গুটিয়ে না ফেললে, সাজা না দিলে মানুষের মনে বিশ্বাস রাখবে না।
অনেক ধন্যবাদ জানাবো দিলীপ দা। কথা বলছিলাম, বিজেপি সাংসদ দিলীপ ঘোষ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আমি আবারও একটু দেবাশিসের কাছে ফেরার চেষ্টা করবো। দেবাশিস, তুমি যেমনটা বলছিলে, এছাড়াও আমার মনে একটা কোয়েশ্চেন ইতিমধ্যে এসছে, আমার মনে হয় এই বুলেটিনটা দেখতে দেখতে দর্শকদের মনেও এই প্রশ্নটা আসবে। খুব স্বাভাবিকভাবেই তুমি কিন্তু দুই স্ত্রীর নাম প্রকাশ্যে এসেছে বলেছো বাকিবুরের। এইবার এই যে অনামিকা বিশ্বাস, সম্প্রতি আমরা দর্শকদেরকে সে খবর দেখিয়েছি যে অভিষেক বিশ্বাস নামে একজনের নাম উঠে আসে, যিনি নাকি একেবারে বাকিবুর ঘনিষ্ঠ, এবং সেই অভিষেক বিশ্বাস যার বাড়িতে প্রায় 37 ঘন্টা তল্লাশি চালানো হয়, বেশ কিছু নথিপত্র, টাকা পাওয়া যায়, এই অভিষেক বিশ্বাস কি কোনোভাবে অনামিকা বিশ্বাসের সঙ্গে কানেক্টেড?
একেবারেই দেখো, বাকিবুরের সম্পর্কে নয়, বাকিবুরের শ্যালক হচ্ছে এই অভিষেক বিশ্বাস, যার কথা তুমি সোনিয়া বলছো, একদম ঠিক প্রসঙ্গ তুমি তুললে এবং সেই কারণের জন্য এখানে দাঁড়িয়ে আরো খানিকটা ব্যাখ্যার প্রয়োজন রয়েছে সোনিয়া। সেটা হচ্ছে এই যে অনামিকা বিশ্বাস, তার ভাই হচ্ছেন অভিষেক বিশ্বাস। তোমার মনে আছে যে এই অভিষেক বিশ্বাসের নামে এবং বাড়ির যিনি রাঁধুনি তার নামে তিনটে কোম্পানির ডিরেক্টরশিপ করে দেওয়া হয়েছিল। তো তোমার মনে আছে নিশ্চয়ই, এই কোম্পানির ডিরেক্টর ছিলেন অভিষেক বিশ্বাস। অর্থাৎ যে কোম্পানিগুলো একটা সময় খোলা হয়েছিল সেল কোম্পানি, এবং তুমি দেখবে যে চার্জশিটের মধ্যেও কিন্তু এই সেল কোম্পানির প্রকিউরমেন্ট, সেল কোম্পানিগুলো যে খোলা হয়েছে তার মাধ্যমে টাকা সাইফনিং এর তথ্য সেগুলো কিন্তু দেওয়া আছে এবং সেগুলোকে স্পেসিফিক আমি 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 সেই জায়গাগুলো উল্লেখ অবশ্যই করব। কিন্তু এই যে অভিষেক বিশ্বাস, যার কথা তুমি বললে, অভিষেক বিশ্বাস হচ্ছে বাকিবুর রহমানের শ্যালক এবং সেই সম্পর্ক সূত্রে জ্যোতিপ্রিয় মল্লিক অর্থাৎ মল্লিক পরিবারের সঙ্গে তার যে ঘনিষ্ঠতা ছিল এটা পরিষ্কার হচ্ছে। কারণ জ্যোতিপ্রিয় মল্লিকের যে তিনটি কোম্পানি বন্ধ করে দেওয়া হয়েছে, সেই কোম্পানি হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হয়েছে। কোম্পানিগুলো খোলা হয়েছিল কেন বা কেনই বন্ধ করা হলো এটা আন্ডার ইনভেস্টিগেশন রয়েছে, কেন্দ্রীয় গোয়েন্দারা সেটাকে দেখছেন। কিন্তু এই অভিষেক বিশ্বাস তিনি কিন্তু ওই তিনটে কোম্পানির ডিরেক্টর ছিলেন। অর্থাৎ যে কোম্পানিগুলোকে অলরেডি ক্লোজ করা হয়েছে সেই কোম্পানিগুলোর ডিরেক্টর ছিলেন অনামিকা বিশ্বাসের ভাই। অর্থাৎ এই যে পরিবারের মধ্যে টাকাটাকে ছড়িয়ে দেওয়া এবং যে টাকাটা পরিবারের মধ্যে বিভিন্ন অ্যাকাউন্টে রাখা সম্ভব হয়নি সেটা গরিব কৃষকদের নামে ফেক অ্যাকাউন্ট তৈরি করে সেই অ্যাকাউন্টগুলোকে ব্যবহার করে সেই টাকাকে বিভিন্ন জায়গায় নয়ছয় করার একটা পদ্ধতি এবং প্রক্রিয়া, সেটা কিন্তু শুধুমাত্র আমাদের আন্দাজে ঢিল ছোড়া নয়, সেটা কিন্তু সরাসরি চার্জশিটে উল্লেখ করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সোনিয়া।
একেবারে দেবাশিস, আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। একদিকে আদালতে বাকিবুরের দুই স্ত্রীর নাম, তারই পাশাপাশি প্রায় 4 কোটি টাকার লেনদেন, এই টাকা আবার যে অভিযোগ উঠে আসছে সেটা সরকারি টাকা। অন্যদিকে বাকিবুরের এক স্ত্রী অনামিকা বিশ্বাস, তার সঙ্গে তার ভাই অভিষেক বিশ্বাস, বাকিবুরের শ্যালক জড়িত, পরিবারের মধ্যে এই টাকার লেনদেন, নানা অভিযোগ বারংবার উঠে আসছে। আজকের আপডেট চার্জশিটে কি রয়েছে আপনাদের জানানোর চেষ্টা করলাম।